ফেসবুকের মধ্যে একটা ছবি আপলোড করছিলাম, এই ছবি থেকে ফেসবুক কোম্পানি আমাকে কত ডলার দিয়েছে, বাংলা টাকায় আমি কত টাকা পাইলাম শুধুমাত্র একটা ছবি আপলোড করে, আমি প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাচ্ছি। যারা ফেসবুক ইউজ করতেছেন এখনও পর্যন্ত জানেন না যে ফেসবুকের মধ্যে কিভাবে ছবি আপলোড করে টাকা ইনকাম করবেন, আমি এক এক করে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখেন ভাই। আমি প্রমাণটা আগে দেখাচ্ছি। এখানে একটা ছবি আপলোড করলাম, দেখতে পাচ্ছেন বাপ বেটা, জাস্ট এখানে দেখতে পাচ্ছেন পাশে আমার ছেলে রয়েছে, এই ছেলেকে নিয়ে আমি একটা ছবি দিয়েছি। এই ছবিটা থেকে কত ডলার আসছে আমি এখানে পাশে ক্লিক করতেছি, জাস্ট আমি এখানে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন এই ছবিটাই আমি এই ছবিটাই দিয়েছি। জাস্ট আমি একটু ব্যাকে যাচ্ছি, এই ছবিটার মধ্যে লাইক আসছে কত একটু ভালো করে দেখেন, 314টা লাইক আসছে। জাস্ট এখানে আরও দুইটা রয়েছে, ধরেন 315টার মতো লাইক আসছে, 143টার মতো কমেন্ট আসছে এই ছবি থেকে। জাস্ট আমি আবার ওইখানে ক্লিক করলাম, তো ক্লিক করার পর দেখেন এখানে 25 সেন্ট জমা হয়েছে, এখানে ডলার আর্ন হয়েছে 25 সেন্ট, আর 25 সেন্ট হচ্ছে বাংলা টাকা প্রায় 30 টাকা। আপনারা যদি একটা ফেসবুক আইডি যদি ইউজ করেন, অনেক আগে থেকে যদি একটা ফেসবুক আইডি ব্যবহার করেন, তাহলে একবার চিন্তা করে দেখেন কত হাজার হাজার ছবি আপনারা আপলোড করছেন, অথচ আপনারা কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা পান নাই বিধায় আপনাদের ছবি থেকে টাকা ইনকাম হচ্ছে না। তো কন্টেন্ট মনিটাইজেশনের যে সেট আপটা রয়েছে এটা কীভাবে অন করবেন, কোন কাজটা করলে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা একদম ইজিভাবে আপনারা আপনাদের আইডির মধ্যে এটা চালু করতে পারবেন। এই ছবিটা কতজন মানুষের সামনে গেছে সেটা দেখেন, এই ছবিটা গেছে প্রায় 6163 জন মানুষের কাছে গেছে, বুঝতে পারছেন। আর এটাতে 25 সেন্ট এটাও দেখা যাচ্ছে, দেখতে পারছেন ভাই। এক্সট্রা থেকে কোনো ইনকাম আসে নাই, শুধু কন্টেন্ট মনিটাইজেশন থেকে আসছে 25 সেন্ট, বুঝতে পারছেন। তার মানে একটা ছবি দিয়ে বর্তমানে ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়। নিচে আরেকটা ছবি আছে, এখানে একটা ব্যানার আছে, দেখতে পাচ্ছেন আমরা ইফতার করছিলাম, সেই ইফতারের একটা ব্যানার রয়েছে। এই ইফতারের ব্যানারটা দিয়ে কত টাকা পাইলাম সেটাও দেখাচ্ছি। জাস্ট আমি এখানে ফাঁসে ক্লিক করতেছি, ফাঁসে ক্লিক করলাম, এখানে মাত্র 2 সেন্ট আসছে, এখানে 2 সেন্ট আসছে। এটাতে তেমন একটা কমেন্ট আসে নাই, এই কারণে এটাতে তেমন একটা কমেন্ট পড়ে নাই, এটা তেমন একটা রিচে যায় নাই, এই কারণে এখানে 2 সেন্ট আসছে, দেখতে পাচ্ছেন। জাস্ট আমি একটু ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে যাওয়ার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কোন কাজটা করলে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে যাবেন। আপনাদের যে আইডি আছে সেই আইডির প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর আনবেন, এখানে দেখতে পাচ্ছেন একটা লাইন আছে, এঙ্গেজমেন্ট আছে, কন্টেন্ট আছে, এখানে পাশে দিয়ে মনিটাইজেশন একটা ট্যাব আছে। এখানে দেখতে পাচ্ছেন আমার কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু চালু হয়েছে। জাস্ট আমি কন্টেন্ট মনিটাইজেশনের উপর ক্লিক করতেছি, দেখেন এখানে 68 সেন্ট অলরেডি জমা হয়ে গেছে। এবার দেখেন ফটো এবং টেক্সট, শুধুমাত্র ছবি থেকে আমার ডলারটা আসছে, আমি কোনো ভিডিও ছাড়ি নাই, ভিডিও থেকে আসে নাই, রিলসের কোনো ভিডিও ছাড়ি নাই, সেটা থেকেও আসে নাই, শুধুমাত্র ছবি থেকে আসছে। দেখতে পাচ্ছেন আমি মনিটাইজেশন ট্যাবের উপর গেলাম। এভাবে মনিটাইজেশন ট্যাবের উপর যখন যাবেন তখন এখানে আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আসবে। এই কন্টেন্ট মনিটাইজেশনের যখনই আপনাদের সেট আপ আসবে তখন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে আপনাদেরকে ভালোভাবে সেট আপ করা লাগবে। এখন কিভাবে পাবেন এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাওয়ার জন্য অবশ্যই কিছু না কিছু শর্ত রয়েছে। আপনি অবশ্যই পাবেন আপনার প্রোফাইল কিংবা পেজের মধ্যে যদি লং ভিডিও থাকে, লং ভিডিও হচ্ছে 3 মিনিটের উপরে যদি ভিডিওগুলো থাকে, এরপরে শর্ট ভিডিও, রিলসের যে ভিডিওগুলো আছে 15 সেকেন্ডের এই শর্ট ভিডিওগুলো যদি থাকে, আপনি যদি ছবি আপলোড করেন, আপনি যদি পোস্ট কোনো লেখা লিখে যদি পোস্ট করেন, আপনি যদি আপনার ছবিটাকে স্টোরিতে শেয়ার করেন। এই পাঁচটা কাজ করলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। অনেক ভাই বন্ধু রয়েছে এখনও জানে না বিষয়টা, তারা যাতে জানতে পারে, ছবি আপলোড করে ফেসবুক থেকে যাতে টাকা ইনকাম করতে পারে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।